এই দুনিয়ার পিছনে বহু ছুটছি আমরা। এই দুনিয়া আমাদেরকে সবসময় ধোকায় ফেলে রাখে। রসুল সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুমদেরকে জিজ্ঞেস করেন, আচ্ছা বলো তো, তোমাদের নাতির সম্পদ নিয়ে তোমাদের কোনো আগ্রহ আছে কিনা? সাহাবাই কেরাম বললেন, ইয়া রসুল আল্লাহ, নাতির সম্পদ নিয়ে আগ্রহ কার থাকবে, আমাদের তো আগ্রহ নাই। রসুল বললেন, ও সাহাবীরা, তোমরা তো নাতির সম্পদের জন্যই দিন ব্যয় করছো, চেষ্টা করছো। কারণ আজকে তুমি যে সম্পদগুলো জমা করছো এগুলো তুমি ভোগ করে যেতে পারবা না, তোমার সন্তান ভোগ করবে, এরপরে তোমার নাতি ভোগ করবে। তার মানে ভবিষ্যৎ একটা প্রজন্ম আসবে, ওটার জন্য তুমি তোমার জীবনের সমস্ত শ্রম সব কিছু ব্যয় করে চলে যাচ্ছ। আসলেই তো কথা বাস্তব। আমরা যে সম্পদ কামাই, আমরা আমাদের চাইতে বেশি চিন্তা করি আমাদের সন্তানের জন্য, কিন্তু এই সম্পদ আমি যতটুকু ইনকাম করি এতটুকু তো আমি খেয়ে যেতে পারবো না। তাহলে আমি যে আরো লাগবে বলে আমি যে দৌড় দেই, এটা তো এমন একটা প্রজন্মের জন্য আমি দৌড় দিচ্ছি যেই প্রজন্মকে হয়তো আমি কোনোদিন দেখিও নেই, হয়তো দেখার সুযোগ নাও হতে পারে আমার। তাহলে এমন প্রজন্মের পিছনে আমি আমার সময়গুলো ব্যয় করছি যেই প্রজন্মকে আমি চিনি না, যেই মানুষদেরকে আমি জানি না, তাদের পিছনে আমি সময় ব্যয় করতেছি। এই জন্য রসুল বলেন, আল্লাহ কুমুত্তাকাসুর। কোরআনে আল্লাহ বলেন, সম্পদের আধিক্য তোমাদেরকে ধোকায় ফেলে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, একটা পর্যায়ে এটা করতে করতে তুমি কবরে গিয়ে পৌঁছবে। হাদিসের মধ্যে রসুল বলেন, মানহুমান লা ইয়াশবাআন, মানহুমুন ফিল ইলমি লা ইয়াশবাউ মিনহু ওয়া মানহুমুন ফিদ দুনিয়া লা ইয়াশবাউ মিনহা। দুই শ্রেণীর লোভী তো এমন আছে, এই লোভীরা কখনো পিপাসার্ত, তাদের পিপাসা মেটে না। এক নম্বর লোভী মানহুমুন ফিল ইলমি লা ইয়াশবাউ মিনহু, যে ব্যক্তি এলেম পিপাসু, দিন পিপাসু, কোরআন পিপাসু, ওই ব্যক্তির কাছে এলেম শিখতে এত ভালো লাগবে, এত মজা লাগবে, দিনের পথে তার সময় ব্যয় করতে এত ভালো লাগবে, তার জীবনে কোনোদিন পিপাসা মিটবে না। আরেক শ্রেণীর মানুষ তো এমন যারা দুনিয়ার পিছনে দৌড়ায়, বয়স যত বাড়বে দুনিয়ার পিছনের ভালোবাসা মহাব্বত আরো বাড়তে থাকে। রসুল আরেক হাদিসের মধ্যে বলেন, একমাত্র পেট, এই পেটটাকে কবরের মাটি ছাড়া কোনো কিছু পূর্ণ করতে পারে না। এই পেটটাকে একমাত্র কবরের মাটি পরিপূর্ণ করতে পারে, এছাড়া কবরের মাটি পেটে ঢোকা ছাড়া কেউ পরিতৃপ্ত না। এতটুকু পর্যন্ত গেলে আরেকটু হতে মনে চায়, আরেকটু হলে আরেকটু হতে মনে চায়, এমন জায়গায় পৌঁছতে মনে চায় যেখানে আমরা হাত দিয়ে ধরতেও পারি না।
অথচ এমন করতে করতে আমাদের সামনে মৃত্যুর ঢঙ্কা বেজে যাবে। এমন করতে করতেই মালাকুল মউত চলে আসবে আমাদের সামনে। ওই মুহূর্তে আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইয়াহরুমু ইবনে আদম ওয়া ইয়াশুব্বু মিনহু ইসনান। আদম সন্তান আস্তে আস্তে বৃদ্ধ হতে থাকে, তার মধ্যে দুইটা জিনিস আস্তে আস্তে যুবক হতে থাকে। এর মধ্যে এক নম্বর হলো আল হিরসু আলাল উমর, বয়স হায়াত আরো যেন লম্বা পায়, তার জীবন যেন আরো লম্বা হয়, এই জিনিসটা সে কামনা করতে থাকে। কেউ দুনিয়া ছেড়ে যেতে চায় না, প্রত্যেকে চায় আমার হায়াতটা যেন আরো বাড়ে। মমর্ষ রোগী মৃত্যুর অবস্থায় শুয়ে আছে, একেবারে দম যায় যায় অবস্থা। ওই মুহূর্তেও সে চেষ্টা করে, কোনো মতে চেষ্টা করে দুনিয়াতে থাকা যায় কিনা, মৃত্যু থেকে বাঁচার জন্য ওই মুহূর্তেও সে চেষ্টা করে যায়। শুধু তাই না, যেই সময় মালাকুল মউত তার ভিতর থেকে রূহটাকে টান দিয়ে বের করতে যায়, ওই সময় সে বহুত কাচুমুচু করে চেষ্টা করতে থাকে কোনো মতে রূহটাকে ভিতরে রাখা যায় কিনা। কোনো অবস্থাতেই মৃত্যুবরণ করতে কেউ রাজি হয় না। ইয়াহরুমু ইবনা আদম, আদম তো বৃদ্ধ হতে থাকে, সাথে সাথে দুইটা জিনিস যুবক হয়। এক নাম্বার বয়স, তার হায়াত যেন লম্বা হয়, এই জিনিসটা বাড়তে থাকে। ওয়াল হিরসু আলাল আমাল, আরেকটা বিষয় হলো লোভ বাড়তে থাকে, লোভ আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। আপনি দেখবেন বয়স যত বাড়ে তত চিন্তা হয়, আমি এতটুকু সম্পদ করে যেতে পারলে মনে হয় আমার জন্য ভালোই হতো। বয়স আরো বাড়লে আরো আশা জাগতে থাকবে, সন্তান সন্ততিদেরকে দেখে আরো আশা জাগতে থাকবে, নাতি নাতকুরদেরকে দেখে আরো আশা জাগতে থাকে, পরিবার পরিজন যত বড় হতে থাকে তার আশা আরো ব্যাপ্তি হতে থাকে। ওই আশাটা আস্তে আস্তে বড় হয়। রসুল বলেন এটা বড় খারাপ জিনিস। আমি যদি দেখি আমার বয়স বাড়ার সাথে সাথে আমি এই আশা সবসময় করতে থাকি যে আমার হায়াতও বাড়তে থাকুক, আমার সম্পদ আরও বাড়তে থাকুক, আমার রুজি রোজগার আরও বাড়তে থাকুক, বুঝতে হবে আমি তো রসুলের ওই ভবিষ্যৎবাণীর বিপদে পড়ে আছি আমি। এজন্য ভাই, সময় থাকতে সময়ের কদর করা লাগবে।